সম্প্রতি রাকসুর জিএস এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রারের মধ্যকার বাকবিতণ্ডা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে জেনেছি। এক্ষেত্রে একটি প্রশ্ন আমাদের মনের মধ্যে আসতেই পারে যে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং তার যে প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, অর্থাৎ ভিসি, রেজিস্ট্রার, ট্রেজারার বা প্রো ভিসি সহ অন্যান্য যে সকল প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, তাদের মধ্যকার সম্পর্কটা আসলে কি? প্রথমত, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো পরিচালনার ক্ষেত্রে যে ফান্ড, এটি আসে মূলত জনগণের টাকা থেকে, অর্থাৎ পাবলিক ফান্ড থেকে আসে। তাই এটি একটি পাবলিক ইনস্টিটিউশন হিসাবে কাজ করে। এবং দ্বিতীয়ত, এটির যে কার্যকারিতা এবং হচ্ছে এর কার্যক্ষমতা সবকিছু নির্ধারিত হয় পাবলিক ল দ্বারা, অর্থাৎ একটি নির্দিষ্ট রাষ্ট্রীয় সরকারি আইন থাকে, যে আইনের মাধ্যমে মূলত এই বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হয়। অর্থাৎ এক্ষেত্রে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো একটি পাবলিক অথরিটি হিসাবে কাজ করে এবং এর দায়বদ্ধতা জনগণের নিকট অর্পিত। এবং যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরাই জনগণের প্রতিনিধিত্ব করে, সেহেতু এই বিশ্ববিদ্যালয়ের সকল প্রশাসনিক কর্মকর্তার দায়বদ্ধতা তাদের শিক্ষার্থীদের প্রতি বর্তায়। এখন আসি এক্ষেত্রে তাদের সম্পর্কটা আসলে কিরূপ। এক্ষেত্রে তাদের সম্পর্ক নির্ধারিত হয় doctrine of public trust law দ্বারা। অর্থাৎ এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোতে একটি ট্রাস্ট হিসাবে কাজ করে এবং এর যে প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন তারা ট্রাস্টি হিসাবে কাজ করেন এবং এখানকার যারা শিক্ষার্থী রয়েছেন তারা বেনিফিশিয়ারি হিসাবে কাজ করেন। অর্থাৎ এক্ষেত্রে ট্রাস্টি হিসাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দায়িত্ব হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কল্যাণের জন্য শিক্ষা, প্রশাসন এবং গবেষণার সুব্যবস্থা করা এবং এই ক্ষেত্রে যে কোনো প্রকার হয়রানি, বৈষম্য কিংবা দুর্নীতি ট্রাস্ট আইন লঙ্ঘনের শামিল হিসাবে বিবেচিত হবে এবং এর প্রতিকার হিসাবে শিক্ষার্থীরা অবশ্যই জুডিশিয়াল রেমেডি চাইতেই পারে। একটি কথা সবসময় মনে রাখবেন, জনগণের জন্য সরকার, সরকারের জন্য জনগণ নয়। তেমনি বিশ্ববিদ্যালয়ের জন্য শিক্ষার্থী নয়, বরং শিক্ষার্থীদের জন্যই বিশ্ববিদ্যালয়।